হ্যাঁ নাও, একটা কুর্তি নিয়ে এসেছি তোমার জন্য।
হঠাৎ আমার জন্য কুর্তি আনছো, তুমি টাকা কোথায় পেলে? তোমার কাছে তো টাকা নেই।
আরে বাবা পয়সা নেই তো কি আছে, গায়ে রক্ত তো আছে, তাই বিক্রি করে তোমার জন্য নিয়ে এসেছি, দেখো পছন্দ হয় কি না।
তুমি রক্ত বিক্রি করে আমার জন্য কুর্তি নিয়ে এসছো?
হ্যাঁ।
ইস, কালারটা কি ম্যারম্যার করছে। হ্যাঁ, একদম পছন্দ হয়নি গো। হ্যাঁ, একদম ভালো হয়নি। তোমার কি একটা বুদ্ধি নেই যে তুমি রক্ত দিয়ে আমার জন্য কুর্তি নিয়ে এসছো? আরে কমসে কম তো একটা কিডনি দিয়ে আমার জন্য গলার নেকলেস আনবা। আর কত বুঝাবো, বুদ্ধি কি আর হবে না? ছোটখাটো জিনিস দিয়ে কেউ আনে এত কম দামি জিনিস? বড় জিনিস দিয়ে বড় জিনিস আনবা, বুদ্ধি রেখে কাজ করবা। যত সব একেবারে ভালো লাগে না আমার আর। নাও তোমার কুর্তি তুমি রাখো, ব্যান।